Justice, justice. We want justice.
প্রশাসন রাষ্ট্র।
প্রশাসন
প্রশাসন রাষ্ট্র। প্রশাসন রাষ্ট্র।
প্রশাসন
We want justice. We want justice. We want justice. We want justice.
সবাই থামো, সবাই থামো, সবাই থামো। আমাদের এটা একটা শান্তিপূর্ণ কর্মসূচি, আমরা জবাব দিতে চাই। এখানে কোনো আন্দোলন হচ্ছে না। আমরা সবাই হাতে কলম ধরে শিক্ষার্থীরা, সবাই শিক্ষিত ছাত্রছাত্রী, মাইলস্টোনের ছাত্রছাত্রী এবং ইউনিভার্সিটি স্টুডেন্ট রয়েছে আমাদের মধ্যে। আমরা আজকে এখানে
ভাই সবাই দয়া করে উপরে যান ভাই, প্লিজ দয়া করে আপনাদের রিকোয়েস্ট করছি, উপরে যান, রাস্তা ব্লক করেন না, যান চলাচলের ব্যাঘাত সৃষ্টি করেন না ভাই, প্লিজ উপরে যান ভাই, প্লিজ।
সবাই থামো, সবাই থামো, সবাই থামো। আমাদের এটা একটা শান্তিপূর্ণ কর্মসূচি, আমরা জবাব দিতে চাই। এখানে কোনো আন্দোলন হচ্ছে না। আমরা সবাই হাতে কলম ধরে শিক্ষার্থীরা, সবাই শিক্ষিত ছাত্রছাত্রী, মাইলস্টোনের ছাত্রছাত্রী এবং ইউনিভার্সিটি স্টুডেন্ট রয়েছে আমাদের মধ্যে। আমরা আজকে এখানে
ভাই সবাই দয়া করে উপরে যান ভাই, প্লিজ দয়া করে আপনাদের রিকোয়েস্ট করছি, উপরে যান, রাস্তা ব্লক করেন না, যান চলাচলের ব্যাঘাত সৃষ্টি করেন না ভাই, প্লিজ উপরে যান ভাই, প্লিজ।
ভাই সবাই দয়া করে উপরে যান ভাই, প্লিজ দয়া করে আপনাদের রিকোয়েস্ট করছি উপরে যান, রাস্তা ব্লক করেন না, যান চলাচলে ব্যাঘাত সৃষ্টি করেন না ভাই, প্লিজ উপরে যান ভাই, প্লিজ।
আমাদের এটা একটা শান্তিপূর্ণ কর্মসূচি, আমরা জবাব দিতে চাই, এখানে কোনো আন্দোলন হচ্ছে না। আমরা সবাই হাতে কলম ধরে শিক্ষার্থীরা, সবাই শিক্ষিত ছাত্রছাত্রী, মাইলস্টোনের ছাত্রছাত্রী এবং ইউনিভার্সিটি স্টুডেন্ট রয়েছে আমাদের মধ্যে। আমরা আজকে এখানে
ভাই সবাই দয়া করে উপরে যান ভাই, প্লিজ দয়া করে আপনাদের রিকোয়েস্ট করছি উপরে যান, রাস্তা ব্লক করেন না, যান চলাচলে ব্যাঘাত সৃষ্টি করেন না ভাই, প্লিজ উপরে যান ভাই, প্লিজ।
মিডিয়া প্রচার করুক না করুক, আমরা ব্ল্যাকআউটের মাঝে যাব না, এই জায়গাটাতে আমরা যাব না। ওরা প্রচার করুক না করুক, আমাদের দায়িত্ব হচ্ছে ওনারা আমাদের এখানটা ফুটেজ নিয়ে যাক। যেটা আমরা চব্বিশের চব্বিশের টাইমে হয়েছে ওই জিনিসটা চাই না, ওনারা ফুটেজ নেই, পরবর্তীতে আর্কাইভিং এর জন্য এই জিনিসটা লাগবে। আমাদের যেই দাবি দেওয়ার জায়গাটা আছে, আমাদের ভাইদের যে দাবি দেওয়ার জায়গাটা আছে, আমরা লাশের রাজনীতি বন্ধ হওয়ার জন্য বলতেছি। আমরা কালকে রাতে একটা ন্যাক্কারজনক ঘটনা লিখছি, এটা হচ্ছে যে আমার ভাইরা যারা এবার ইন্টার এক্সাম দিবে, তারা ওদের ভাইদের লাশ বের করেই কুল পায় না, ওই জায়গায় গিয়ে ওদেরকে আবার এক্সামে বসার জন্য একটা প্রেশারাইজ করা হয়েছিল। তারপরে সারা রাত্রে মধ্যরাতে এসে উপদেষ্টারা এসে বলে যে শিক্ষা সচিবের জন্য আমরা এটা বন্ধ করতে পারি নাই, লাস্টে এটা বন্ধ করা হয়েছে। তো এই ধরনের অপকর্মের সাথে যারা জড়িত আছে, এই যে শিক্ষা সচিব আছে, এদের পদত্যাগ করে তারপরে হচ্ছে আজকে শুনতেছি যে বিভিন্ন উপদেষ্টারা এখানে আসবেন। আমাদের কথা হচ্ছে একটা জিনিস, বিশটা বাইশটা লাশ যে এখানে না, এটা আমরা সবাই জানি। এইটা কোনোভাবেই এই বিশটা বাইশটা লাশের রাজনীতি করে কোনোভাবে লাভ নাই। আজকে আমি একটা জিনিস বলবো, এই আন্দোলনটা কখনোই মাইলস্টোনের আন্দোলন না, এই আন্দোলনটা সমগ্র বাংলাদেশের সকল শিক্ষার্থীদের আন্দোলন।
আমাদের আজকে যারা আশেপাশে আছে সবাই থাকবে। মাইলস্টোন একটা সিম্বল জাস্ট, এই সিম্বলের জায়গা থেকে আমরা পুরোপুরি রাস্তায় ততক্ষণ পর্যন্ত থাকবো যতক্ষণ না পর্যন্ত আমরা শহীদ আমাদের যে ভাইরা, আপনারা জানেন যারা এই ধরনের ডিজাস্টারে হয় তারা সবাই শহীদ হয়। এই শহীদ ভাইদের হিসাব যতক্ষণ না আমরা পাবো, বোনদের হিসাব যতক্ষণ না পাবো, আমরা রাস্তা ছেড়ে কেউ যাবো না। একটা জিনিস করবো, আমরা কোনো মিডিয়া ব্ল্যাক আউট করবো না। মিডিয়া মিডিয়ার মতো ফুটেজ নিতে থাকুক, মিডিয়ার সাথে কোনো অসৌজন্যমূলক আচরণের দিকে আমরা যাবো না।
আমরা কালকে দেখতে পারছি যে রাত্রেবেলায় যমুনা টেলিভিশন আমাদের কলেজ প্রাঙ্গণে আসে, কিন্তু রাত দুইটার সময় তারা একটা পোস্ট দেয়, কিন্তু সেই পোস্টটা বিশ মিনিট পর তাদের ক্যাপশন চেঞ্জ। তাহলে কি যমুনা টেলিভিশনে বিকৃত? যমুনা টেলিভিশনে কি বিকৃত হয়ে গেছে? তাহলে আমরা সাংবাদিকদের সাথে কথা বলে কি করব? কি দরকার আছে আমাদের সাংবাদিকের সাথে কথা বলে? কি দরকার আছে তাদের সাথে কথা বলে? কোনো দরকার নাই। আমরা সুষ্ঠু সম্মত আন্দোলন করব। আমরা রাস্তা ছেড়ে দেই, মাঠের মাঝখানে আসি, সুষ্ঠু সম্মত আন্দোলন করি। আমরা আমরা আমাদের একটা ভাইয়ের রক্তের দাম না ছেড়ে এখান থেকে সরব না। আমরা আমাদের কোন শিক্ষকের অপমানের বিচার না করে এখান থেকে যাব না। আমাদের যে সকল ভাইয়ের গায়ে হাত তোলা হয়েছে তাদের অপমানের বিচার না করে আমরা যাব না। সেই ক্ষেত্রে ভাই আমরা সবাই পিছিয়ে আসি, মাঠের মাঝখানে আসি। We want, we want, we want, we want, we want.
এখনো যারা রাস্তায় দাঁড়িয়ে আছে তারা উপরে চলে আসে, এখনো যারা রাস্তায় দাঁড়িয়ে আছে তারা উপরে চলে আসে।
আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
প্রশাসন রাষ্ট্র।
প্রশাসন রাষ্ট্র। প্রশাসন রাষ্ট্র। প্রশাসন রাষ্ট্র।
প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। We want justice. Justice, justice. আগুন জ্বালো, আগুন জ্বালো।